Valobashar Jayga Madina, ভালবাসার জায়গা মদিনা, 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 ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এতো সুন্দর জায়গা কোথাও দেখিনা, এতো সুন্দর জায়গা কোথাও দেখিনা। সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, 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 ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা। আশিক ছাড়া অন্যে বুঝে না, ভালো লাগার জায়গা মদিনা, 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 ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। একদিন কবরে যাব, কেউ তো যাবে না। একদিন কবরে যাব, কেউ তো যাবে না। যাবেন আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, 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 ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, মিলাদে অশান্তি থাকে না। ভালোবাসার জায়গা মদিনা, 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 ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, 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 ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা।